ঠান্ডাটা কমে যেতেই ঘরের বাইরেই কয়েকটা টব ছিল, তাতে না মিষ্টি কুমড়োর দানা ফেলেছিলাম। আর দেখছি বেশ খুব সুন্দর গাছগুলো হয়েছে, ছোট ছোট গাছ তো দেখেও বেশ ভালো লাগছে। আর একটা পুদিনার চারা ফেলেছিলাম, তো সেই চারাটা লাগাতেও খুব সুন্দর হয়েছে। আর এই টবটাতে যেহেতু অনেকগুলো গাছ একসাথে বেরিয়ে গেছে, তো যে কোনো একটা গাছকে তো বড় হতে হবে, তাই কয়েকটা গাছ রেখে আর বাকি কয়েকটা মতো আজকে তুলে নেব। আজকে দেখুন এই চারটে গাছ আমি তুলে নিয়েছি। আর এই গাছগুলো তোলার পরে দেখছি ছোট ছোট কুড়ি এসেছিলো, হয়তো ফুল হতো, কিন্তু তাও আমাকে মায়া ত্যাগ করে এদেরকে তুলে নিতে হলো। আর তুলে নিয়ে আজকে চলে এসেছি, সবজি কাটা হয়ে গেছে কিছু, শুধু ওই শাকটাই কাটবো এরপর। আজকে এই শাকটাকে কেটে নিয়ে খুব কমই হবে, তাও এই এতগুলো সবজির সাথে মিশিয়ে একটা ভাজা চচ্চড়ির মতো বানাবো, কারণ এতটুকু শাক রান্না করলে তো একদম কমে যাবে, তাই এতগুলো সবজির সাথেই দিয়ে দিচ্ছি। নিজের হাতের গাছের লাগানো গাছ লাগানো আর কি, শাকটাও খাওয়া হবে। আর এটার একটা আনন্দই আলাদা যে নিজের হাতে লাগানো গাছ সেটা নিজের থেকে হয়েছে। এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। আর বলুন আমার গাছগুলো কেমন লাগলো। আবার পরে আপডেটস পেতে আমার চ্যানেলটার কিন্তু সাথে থাকবেন। নমস্কার।